সংসদ প্রতিনিধির দুই রকমের কাজ থাকবে। একটা হচ্ছে সে যে পদ হোল্ড করে ওই পদের কিছু দায়িত্ব আছে কনস্টিটিউশন অনুযায়ী, এবং সামষ্টিক কিছু দায়িত্ব আছে পুরো ছাত্র সংসদ যেটা কাজ করবে। তো আমার পদের যে কাজ, জার্নাল, ম্যাগাজিন, বুলেটিন, বিভিন্ন প্রকাশনা নিয়ে কাজ করতে হবে, সে কাজও আমি করার চেষ্টা করব। এবং 24-এর বিপ্লবের মধ্য দিয়ে কিন্তু আমরা এই বিশ্ববিদ্যালয় থেকে এবং দেশ থেকে একটি ফ্যাসিবাদী শক্তিকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে, কিন্তু ফ্যাসিবাদকে সমূলে উৎপাটন করা কিন্তু সম্ভব হয়নি। এবং পুনরায় যে ফ্যাসিবাদী কোনো শক্তি এই ক্যাম্পাসে মাথাচাড়া দিয়ে উঠবে না, এ নিশ্চয়তাও কিন্তু তৈরি হয়নি। তো আমরা ফ্যাসিবাদী আমলে দেখেছি যে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির ছায়াতলে দখলদারিত্ব, সিট বাণিজ্য, সিট দখল, শিক্ষার্থী নির্যাতন, নারী শিক্ষার্থীদের শ্লীলতাহানি, শিক্ষকদের অমর্যাদা সহ বিভিন্ন রকম অন্যায় এই বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি। তো ছাত্র রাজনীতির এই যে ভয়াবহ পরিস্থিতি, এই যে ভয়াবহ অবস্থান, এর বিপরীতে সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের এবং ঐক্যবদ্ধ থাকার একটি প্ল্যাটফর্ম এই বিশ্ববিদ্যালয় অত্যন্ত জরুরি, যেটা শিক্ষার্থীদের অধিকার এবং সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করার জন্য কাজ করবে। তো আমার কাছে মনে হয় যে ছাত্র সংসদ এরকম একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে সক্ষম হবে এবং সর্বোচ্চ সুবিধা দিতে ছাত্র সংসদ এরকম একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে সক্ষম। আমি মিডিয়া অ্যান্ড পাবলিকেশন সেক্রেটারি পদে ইলেকশন করব। তো অতীতে বিশ্ববিদ্যালয়ে যেহেতু সাংবাদিকতার সাথে যুক্ত ছিলাম এবং সেই সময়ে শিক্ষার্থীদের অধিকার এবং ন্যায়ের পক্ষে কাজ করার চেষ্টা করেছি। আপনি জেনে থাকবেন যে গত ছাত্রলীগের যে কমিটি ছিল, এই কমিটির বিরুদ্ধে সর্বপ্রথম সিট বাণিজ্যের অনুসন্ধানী প্রতিবেদন যেটা আমি করেছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে তারা একজনকে বহিষ্কার করতেও বাধ্য হয়েছিল। তো পরবর্তীতে এসে একইভাবে কাজ করার চেষ্টা করেছি এবং জুলাই বিপ্লবের পরবর্তী সময় আমি একজন অধিকার কর্মী হিসাবে কাজ করছি। তো আমার কাছে মনে হয়েছে এখন যে শিক্ষার্থীদের জন্য কাজ করার অন্যতম একটা প্ল্যাটফর্ম হতে পারে এই ছাত্র সংসদ। সেজন্যই আমি ছাত্র সংসদ নির্বাচনে অংশ নিতে চাচ্ছি। এবং মিডিয়া অ্যান্ড পাবলিকেশন সেক্টরে আমার যেহেতু কাজ করার অভিজ্ঞতা রয়েছে মিডিয়াতে, এবং আমি মনে করছি যে এই জায়গাটাতে কাজ করলে আমি অধিকার নিয়ে মানুষের মধ্যে সচেতনতা এবং শিক্ষার্থীদের মধ্যেও সচেতনতা তৈরির জন্য কাজ করতে পারবো। সে জায়গা থেকে আমি এই পদটাকেই পছন্দ করে নিয়েছি। এবং এই পদের মূল দায়িত্ব কী বা আমি কি কাজ এখান থেকে করতে পারবো সে প্রশ্নের জবাবে এটা একটু বিবেচনার বিষয় যে একজন ছাত্র সংসদ নেতার বা একজন ছাত্র সংসদ প্রতিনিধির দুই রকমের কাজ থাকবে। একটা হচ্ছে সে যে পদ হোল্ড করে ওই পদের কিছু দায়িত্ব আছে কনস্টিটিউশন অনুযায়ী, এবং সামষ্টিক কিছু দায়িত্ব আছে পুরো ছাত্র সংসদ যেটা কাজ করবে। তো আমার পদের যে কাজ, জার্নাল, ম্যাগাজিন, বুলেটিন, বিভিন্ন প্রকাশনা নিয়ে কাজ করতে হবে, সে কাজও আমি করার চেষ্টা করব। এবং গঠনতন্ত্র অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যিনি ছাত্র সংসদের প্রেসিডেন্ট হবেন, তিনি যে কাজগুলো অ্যাসাইন করবেন সেগুলো করতে হবে। এর বাইরে সামষ্টিক আমাদের কাজ রয়েছে, যার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর অধিকার এবং সর্বোচ্চ সুবিধা এবং ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে তোলার জন্য তাকে তৈরি করা। তো সেই সব জায়গাতে আমি অনেক বেশি কাজ করতে আগ্রহী এবং সবচেয়ে বেশি যে ব্যাপারটিতে আমি প্রায়োরিটি দিতে চাই, যাতে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী নির্যাতন, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা বিঘ্নিত হওয়া, তাদের চিকিৎসা ক্ষেত্রে যে অবহেলা এবং সিট বাণিজ্য, দখলদারিত্ব, লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির ভয়াবহ হুমকি দেখতে পাচ্ছি, এইসব ব্যাপারে একটি কঠিন এবং দৃঢ় অবস্থান নেয়ার জন্যই মূলত আমি ছাত্র সংসদে প্রতিনিধিত্ব করতে চাচ্ছি। এটা তো মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এবং এখানকার ভোটার প্রার্থী সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কিন্তু এর যে প্রভাব এটা জাতীয় রাজনীতিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। সে জায়গা থেকে প্রত্যেক রাজনৈতিক ছাত্র সংগঠন তারা চাইবে তাদের এখানে আধিপত্য বিস্তার করতে, তাদের প্রার্থীকে বিজয়ী করে নিয়ে আসতে, এবং এখানে অনেক চাওয়া পাওয়া কিংবা হচ্ছে রাকসু নির্বাচনের পলিসি নিয়ে অনেক দ্বিমত থাকবে। সব মিলিয়ে এখানে সংঘাতময় পরিস্থিতি হতেই পারে এবং সেটাকে একদম উড়িয়ে দেওয়া যায় না। তো সে জায়গা থেকে আশঙ্কা রয়েছে, কিন্তু আপাত দৃষ্টিতে আমরা যে অবস্থান দেখতে পাচ্ছি সে জায়গায় যদি ছাত্র সংগঠনগুলো যদি সহনশীল হয় এবং তারা যদি ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো যদি সহনশীল হয়, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী যদি তৎপর হয়, তাহলে এই সংঘাত এড়ানো সম্ভব বলেই মনে করছি। এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা থাকবে, প্রশাসন যারা থাকবে, তাদেরও একটা ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে যে যে কোনো কঠিন পরিস্থিতি আসুক না কেন আমরা ঐক্যবদ্ধভাবে সেটাকে মোকাবেলা করব এবং ছাত্র সংসদ বাস্তবায়নের জন্য যতটা দৃঢ় বলিষ্ঠ হওয়া দরকার আমরা সে অবস্থান নিতে রাজি থাকব। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতিও আহ্বান থাকবে যে আপনারা এই বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ এটা যে সকল শিক্ষার্থীদের অধিকার এবং সর্বোচ্চ সুবিধা আদায়ের একটি প্ল্যাটফর্ম এবং এখান থেকে সকল শিক্ষার্থীর পছন্দের নেতৃত্ব বের হয়ে আসবে এমন একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে এবং সবার অংশগ্রহণের সুবিধা, নারী শিক্ষার্থীরা যাতে এখানে বুলিংয়ের শিকার না হয়, তারা যেন এখানে প্রার্থী হইতে পারে, তারা যেন প্রচার প্রচারণায় সর্বোচ্চ সুন্দর পরিবেশ পায়, যাতে করে যারা আমাদের মতো অরাজনৈতিক পরিবেশ থেকে রাকসুতে নির্বাচন করতেছে তারা যেন কোনো রাজনৈতিক সংঘাত কিংবা কোনো হুমকির মুখোমুখি না হয়, সেই নিরাপত্তার ব্যবস্থা যাতে হয়। সব মিলিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনকে একটি নির্বাচন বান্ধব পরিবেশ বাস্তবায়নের জন্য কাজ করে যাবে, আমি এই প্রত্যাশা তাদের কাছে ব্যক্ত করি।